আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের জন্য একটা সুসংবাদ রয়েছে, আমি এই ভিডিওতে বলে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমরা অনেক শিক্ষার্থীরা কিন্তু পাশ করবা। তো কারা পাশ করবা আমি প্রথমে বলে দিচ্ছি। বিশেষ করে যাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এগুলোতে ভুল হয়েছিল, প্রথম অবস্থায় ফেল দিয়েছে। এখন যেহেতু তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারা কিন্তু আবার এটা সঠিকভাবে যাচাই বাছাই করবে। তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার সেট কোড ঠিক আছে কিনা, এগুলো তারা পুনরায় ভালো করে খতিয়ে দেখবে কেন ফেল হয়েছে। যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে, একজন শিক্ষার্থী ফেল করেছে, এই জন্য বোর্ডের কর্মকর্তারা প্রথমে দেখবে সে কেন ফেল করেছে, তার জিপিএ কম নাকি। তারপর দেখো তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এগুলো ঠিক আছে কিনা। যদি এগুলো ঠিক থাকে, তারপর তোমার খাতার নম্বরগুলো যোগ করবে, যোগ করে দেখবে তুমি পাশ করছো কিনা। অনেক সময় শিক্ষকরা খাতার নম্বরগুলো যোগ করতে গিয়ে ভুল করে ফেলে, যার জন্য ফেল চলে আসে। যদি তোমার খাতার নাম্বার যোগ করতে গিয়ে ভুল করে থাকে আগের শিক্ষক, এখন যে বোর্ডের কর্মকর্তা উনি বারবার তোমার খাতাটা গণা দিয়ে দেখবে, অর্থাৎ তোমার নাম্বারগুলো গুনবে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে, অর্থাৎ তোমার নাম্বার যদি পরিবর্তন হয়, একটু বাড়ে, তাহলে তোমাকে পাস দিবে। তবে অনেকে মনে একটা প্রশ্ন থাকতে পারে, ভাইয়া আমি যদি অরিজিনালি ফেল করে থাকি তাহলে কি আমাকে গ্রেস মার্ক দিয়ে পাস করে দিবে? দেখো, অরিজিনালি যদি ফেল করে থাকো, 1 নাম্বার অথবা সর্বোচ্চ 2 নাম্বার বাড়িয়ে দিয়ে পাস দিতে পারে, কিন্তু 10 নাম্বার 15 নাম্বার বাড়িয়ে দিয়ে কোনোভাবে পাস দেবে না, তুমি ফেলই থাকবা। আরেক দল হচ্ছে বোর্ড কর্মকর্তার ভুলে অনেক সময় দেখা যায় অনেক শিক্ষার্থীরা ফেল করে, হয়তোবা অনেকে ওয়েবসাইটে মার্ক তুলতে কম তুলে বা স্বাভাবিক কাজ করতে গিয়ে মানুষের যে ভুলটা হয় আর কি। তো এই ধরনের ভুল হলেও বোর্ডের কর্মকর্তারা এখন যারা দেখবে তারা অবশ্যই চাক্ষুষ থাকবে এবং তোমাদের রেজাল্টটা ভালো করে দেখবে। যেহেতু তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদেরকে টাকা দিয়েছো, অবশ্যই তারা টাকা নিয়েছে বা টাকা পাবে। তোমার যেহেতু তুমি টাকা দিয়েছো, তাদের দায়িত্ব এখন তোমাদের খাতাটা দেখা। তো আশা করি তুমি যদি অরিজিনালি পাস হয়ে থাকো, আগে যদি বোর্ডের কর্মকর্তা ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে পাস দিবে, অন্যথায় পাস হওয়ার কোনো সুযোগ নাই। তো অনেক শিক্ষার্থীরা কমেন্ট করে, ভাইয়া আমার এমসিকিউ কিন্তু এই 15টা হয়েছে, 20টা হয়েছে, সিকিউ আমি 40 লিখেছি, আমাকে পাস দেবে। তোমার যদি এমন হয়, এমন কনফিডেন্স থাকে, আমার এমসিকিউ 20টা হয়েছে বা 15টা হয়েছে, আমি তারপর সিকিউতে 40 মার্ক আনসার করেছি, তাহলে নিশ্চিত ধরে রাখো তুমি পাস করবা। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি ক্লিক করে দেবা। ধন্যবাদ সবাইকে।